গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা আমাদের সমাজে দুটো বিষয় উনি বলেছেন। একটা হলো আল্লাহ কালবে থাকেন, যেটা ভয়ঙ্কর জাল হাদিস। জাল হাদিস মানে এই যে কথাগুলো বলা হয়, কালবুল মুমিনে আরশুল্লাহ, মুমিনের কলব আল্লাহর আরশ, মান্না গঞ্জম দরজমিন আসমা, আসমান জমিনে আমার জায়গা হলো না, মুমিনের কলবে জায়গা হলো। এগুলো প্রথম কথা হলো এগুলো হাদিস নয়। বিশ্বের কোন হাদিসের কিতাবে কোন সনদে সহি জয়ীফ জাল সনদে এটা বর্ণিত হয়নি। পরবর্তী জামানার আমাদের অবস্থাটা বুঝতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পাঁচশো বছরের ভিতরে প্রায় চারশো বছরের শেষ মাথায় ক্রুসেড যুদ্ধ হয়, মুসলমানদের সকল এলমি এগুলো ধ্বংস হয়ে যায়, রাজনৈতিক অস্থিরতা, তাতার আক্রমণ। এই সময় অনেক আজগবি কথা আলেমুলাম অনেক ভালো আলেমু সরল মনে বাজারে আছে লিখেছেন যে শোনা যায় এটা নাকি হাদিস, তারা অত যাচাই করেননি, তারা ভালো, তারা জাল করেননি। এই কথাগুলো হাদিস নয়। এর অর্থ দুই রকম হতে পারে। যদি কেউ মনে করে আল্লাহ মানুষের কলবে থাকেন, তাহলে এটা প্রচন্ড শিরক এবং কুফরি কথা। কারণ তাহলে এই কোটি কোটি মানুষের যেটা এক সর্বেশ্বরবাদ আছে, যত কল্লা তত আল্লাহ, এক ধরনের মতবাদ আছে ভারতীয় মানে দার্শনিকদের, এটা ভয়ঙ্কর খারাপ মতবাদ। তবে এটার একটা ভালো ব্যাখ্যা আছে, সেটা হলো যে আল্লাহর জিকির, আল্লাহর তাকওয়া মানুষের কলবে থাকে, যে মানুষের অন্তরে আল্লাহর মুত্তাকি বান্দাদের অন্তরে আল্লাহর জিকির থাকে। এই অর্থে ব্যাখ্যা করলে কথাটা গ্রহণযোগ্য। তবে কথাটা কোরআন হাদিস নয়, আল্লাহ মানুষের কালবে থাকেন, এটা ভয়ঙ্কর ভুল কথা। এটা যদি শাব্দিক অর্থে ধরে তাহলে শিরিক কুফর হবে, আর যদি রূপক অর্থে ধরে যে মানুষের কলবে আল্লাহর জিকির থাকে, তাহলে কথাটা কুফুর শিরিক না হলেও কথাটা আসলে ঠিক নয়। দ্বিতীয় যে কথা বলেছেন আল্লাহ সর্বত্র বিরাজমান, এই কথাও কোরআন এবং হাদিসে কোথাও আসেনি। কোরআন এবং হাদিসে দুটো কথা আসছে। একটা কথা কোরআনে বারবার বলা হয়েছে আল্লাহ তাআলা আরশের উপরে প্রতিষ্ঠিত রয়েছেন, সমাসীন হয়েছেন। এ ব্যাপারে আমাদের ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বাল এবং সকল ফকিহ এবং সাহাবী তাবেঈনরা, ইমাম বুখারী সহ সবাই এ ব্যাপারে একমত যে এই যে আল্লাহ তাআলা আরশের উপরে কিভাবে আছেন, কেমন আছেন, তিনি আরশ মাখলুক, তিনি মাখলুকের মুহতাজ নন। ইমাম আবু হানিফা তার আল ওয়াসিয়া খুব মশহুর গ্রন্থ, তার ছোট্ট একটা পুস্তিকা লিখেছেন, নুকিরু বিআন্নাল্লাহ আলাল আরশি ইস্তাওয়া মিন গায়রি আন ইয়াকুনা লাহু হাজাতুন ইলাইহি। আমরা বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আরশের উপরে অধিষ্ঠিত, প্রতিষ্ঠিত, তবে আরশের তিনি মুখাপেক্ষী নন, কারণ আরশ তো মাখলুক। বিষয়টা হলো আল্লাহ তাআলা অনাদি অনন্তকাল থেকে রয়েছেন, আরশ সৃষ্টি সকল সৃষ্টির আগেও তিনি বিদ্যমান ছিলেন, তিনি তার নিমে তার অস্তিত্বের নিচে সারা বিশ্বকে সৃষ্টি করেছেন, তিনি সব সৃষ্টির ঊর্ধ্বে, যেটা ইমাম তাহাবি আল আকীদা তাহাবিয়াতে বলেছেন অহুয়া বাইনুন আন খালকিহি ওয়া ফাওকাহু, তিনি তার সৃষ্টি থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন এবং সবকিছু ঊর্ধ্বে তিনি। এটা কোরআন কারীমে বারবারই বলা হয়েছে আল্লাহ তাআলা সবকিছুর ঊর্ধ্বে আরশের উপরে প্রতিষ্ঠিত, অধিষ্ঠিত, মুস্তাউই। এর পদ্ধতি কিভাবে আমরা জানি না, আল্লাহ ভালো জানেন। কারণ আমাদের বুঝতে হবে আল্লাহ তাআলার আমাদের সকল জ্ঞান এবং কল্পনার ঊর্ধ্বে তার বিশেষণ। কারণ একজন লোক যেমন একটা কর্মশালায় ঢুকে কামারের তৈরি জিনিস দেখে কর্মকারের আকৃতি কল্পনা করতে পারে না, আমরাও আল্লাহর মাখলুককে দেখে আল্লাহ সম্পর্কে কল্পনা করতে পারি না। আমরা যত কল্পনা করি আল্লাহ তাআলা সবকিছুর ঊর্ধ্বে, তবে আল্লাহ আল্লাহর মতো। প্রথম কথা যে আল্লাহ তাআলা সবকিছুর ঊর্ধ্বে, আরশের উপরে, এটা কোরআন কারীমে বারবার বলা হয়েছে কয়েক ডজন বার এবং খুব স্পষ্টভাবে। এটা অস্বীকার করা মানে কোরআনকে অস্বীকার করা। পাশাপাশি আরেকটা বিষয় কোরআনেও বলা হয়েছে যে হ্যাঁ অহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানে থাকো আল্লাহ তোমাদের সাথে আছেন।
আমরা একটা
আল্লাহ তাআলা বলেছেন ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীবুন উজিবু দাওয়াতাদ দাঈ, আমার বান্দারা যদি আমার কথা জিজ্ঞেস করে আমি বান্দার কাছে আছি। কাজে আল্লাহ আমাদের সাথে আছেন, কাছে আছেন। এই সাথে থাকা কাছে থাকাটাও কেমন, এটাও প্রকৃতপক্ষে আমরা আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের সাথে আছেন। এবং আমরা যদি মনে করি আল্লাহ আরশে থেকে আমাদের সাথে থাকবেন কেন, এটা হলো আমরা আমাদের সাথে আল্লাহর কল্পনা করি। আল্লাহ এত মহান, আল্লাহ এত বড়, আল্লাহর জ্ঞান এত অনাদি, তিনি আরশের উপরে থেকে প্রতিটি মাখলুক বান্দার কাছে থাকতে পারেন, তার জ্ঞান দিয়ে তার অস্তিত্ব দিয়ে আল্লাহই ভালো জানেন। এছাড়া আল্লাহ সর্বত্র বিরাজমান, এই কথাটা কোরআন হাদিসে নেই। আর আমাদের ইমামগণ, সাহাবীগণ, তাবেঈনগণ একমত, যে কথা কোরআনে আল্লাহ নিজের সম্পর্কে বলেননি, যে কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ব্যাপারে বলেননি, ওই কথা আল্লাহর ব্যাপারে বলতে নেই। কারণ এটা মন গড়া কথা হয়ে যায়। আল্লাহর ব্যাপারে মন গড়া কথা বলতে আল্লাহ কোরআনে বারবার নিষেধ করেন, ওয়ালা তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, তোমরা যেটা জানো না আল্লাহর ব্যাপারে সেটা বলো না। তাহলে আল্লাহ সর্বত্র বিরাজমান, এই কথাটা কোরআন হাদিসে এইভাবে কোথাও নেই, আমাদের মোটেও বলা উচিত নয়। আল্লাহ আরশের উপরে রয়েছেন, কোরআনে আছে, আল্লাহ বান্দার কাছে আছেন, সাথে আছেন, নিকটে আছেন, কোরআনে আছে। এই দুটো আমাদের বিশ্বাস করতে হবে। আল্লাহ।
অনেক শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।